ওয়ালাইকুম সালাম ভাইয়া। না, ডিজেআই। এদিক দিয়ে বেরোবো না আপু?
যেদিক দিয়ে মন চায়।
Hello guys, welcome to my channel Classic Bike Rider. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে অফিস থেকে একটু দ্রুতই বের হলাম। এখন বাজে ঘড়িতে 2:56। সো এখন আমার প্রথম যাত্রীটা অলরেডি পেয়ে গেলাম, একটা কল পেয়ে গেলাম। ভাইয়া যাবে সায়দাবাদ। সো এখন ওনাকে পিক আপ করতে যাচ্ছি। সো দেখা যাক। এই যাবে। ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপটি তুলে নিলাম। ভাইয়া যাবে বারিধারা জে ব্লক থেকে সায়দাবাদ বাস স্ট্যান্ড। সো ওনাকে দিয়ে আমার আজকের দিনের প্রথম যাত্রা শুরু করলাম। ভাড়া দেখাইছে হলো 187 টাকা, কিলোমিটার হলো 11 কিলো রাস্তা, দেখাচ্ছে 43 মিনিট। সো দেখা যাক কতটুকু সময় লাগে যাইতে। 186 টাকা আসছে ভাইয়া। ওকে ভাই, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ প্রথম ট্রিপটি সম্পূর্ণ করলাম। ভাড়া আসছিল 186 টাকা, ভাইয়া দিল 200 টাকা। সো এর মধ্যে আমার আজকের দিনের প্রথম ride টি শেষ। এখন দ্বিতীয় ride এর জন্য ওয়েট করব, দেখা যাক কোথায় যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ অবশ্যই উঠে না। ও আচ্ছা, এখানেই নামবেন? নেমে গেছেন আপু? হ্যাঁ না, ওই যে ভাবলাম টান দিয়ে সামনে নেই, সমস্যা নেই। না, ডিজেআই। হ্যাঁ, আপনার গোপ্রোতে এইটার যে ভিডিও কোয়ালিটিটা হয় না, এটা আপনি ডাইরেক্ট এডিট ছাড়াও ছাড়তে পারবেন, ওরকম আপনার অরিজিনাল কালারটা বেশি আসে।
181 টাকা ভাড়া অনেক আসছে মনে হলো আপু। ও আপু আমার কাছে ভাঙতেই হবে না, না বিকাশে দিতে পারবেন চাই আছে, দিতে পারবেন? আচ্ছা তাহলে দাঁড়ান আমি একটু ব্যবস্থা করি আপু। ওকে আপু, আপু আমি ভিডিওটা ইউজ করতে পারবো তো আমার চ্যানেলে? motovlog করি তো। ওকে আপু, Classic Bike Rider, Classic Bike Rider. Okay আপু ধন্যবাদ। আলহামদুলিল্লাহ 2 নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। সো এখানে ভাড়া আসছে 180 টাকা। তো আপু 180 টাকাই দিল। এখানে আপনার গুলশান 1 নম্বর থেকে এখানে ভাড়া 180 টাকা, আলহামদুলিল্লাহ ভালো দিছে, অনেক ভাড়া, এটা ভালোই ভাড়া দিছে। যাক আলহামদুলিল্লাহ, এখন দেখা যাক নেক্সট ট্রিপের জন্য ওয়েট করব। বসছেন আপু? এই যে 80 টাকা। আলহামদুলিল্লাহ 3 নম্বর ট্রিপও সম্পূর্ণ করলাম। আপুর ভাড়া আসছে 122 টাকা, উনি দিল হলো 120 টাকা, 2 টাকা ওনার কাছে নাই, সো নো প্রবলেম। এখন দেখা যাক নেক্সট কোথায় যাওয়া যায়। এদিক দিয়ে বেরোবো না আপু?
যেদিক দিয়ে মন চায় বেরোন ভাই, সেদিক দিয়ে সুবিধা হয় বেরোন। আরে আরে এটা খুলে না কেন?
500। হ্যাঁ দেন, বিকাশে দেন, কোনো সমস্যা নেই আপু। হ্যাঁ একটু নামে না।
8 21।
21 37। আলহামদুলিল্লাহ 4 নম্বর ট্রিপ সম্পূর্ণ করলাম। এখানে ভাড়া আসছিল 148 টাকা, আপু বিকাশ পেমেন্ট করলো 160 টাকা। সো এখন আমার বাসার লোকেশন দিয়ে রাখবো, দেখি পাওয়া যায় কিনা। জি জি জি, খুলে দিই। ইসিবি চত্বর না ভাইয়া? ভাইয়া যাইতে যাইতে মনে হয় আমার মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। ওই 122 টাকায় আসছে, 122 টাকায় আসছে। ওনা ছিল 30 টাকা হবে ভাইয়া, 30 টাকা হবে না ভাইয়া, আমার কাছে কোনো বাংতি নাই। দেন হবে। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়াকে নামিয়ে দিলাম। ভাড়া আসছিল 122 টাকা, তো উনি দিল 120 টাকা। এরই সাথে আজকের আমার রাইড শেয়ারের সমাপ্তি ঘোষণা। এখন আমি বাসায় চলে যাব। সো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের ভিতর ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।